আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে এখানে বলা আছে পি প্লাস কিউ সমান X plus Y plus Z আংশিক অন্তরক সমীকরণকে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণের মাধ্যমে সমাধান করো। তাহলে আমাদের এই সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণকে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণের মাধ্যমে সমাধান করো। আমরা এই অধ্যায়ের প্রথম ক্লাসে দেখেছি যে কিভাবে ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে সমাধান করতে হয়, তার সাধারণ নিয়ম প্রণালী আমরা দেখেছি দেখেছি আমরা এখানে বিস্তারিত আলোচনা করব না। এখন আমরা শুধু কিভাবে ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে একটা সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করতে হয় আমরা এখন সেটা একটু আলোচনা করব এবং এই প্রশ্নটি সমাধান করে দেখাবো। তাহলে আমরা প্রথমে লিখলাম দেওয়া আছে, মানে আমাদের এই সমীকরণ যেটা আছে আমরা এটা এখানে দিলাম, এটিকে দিলাম আমরা এক নম্বর সমীকরণ। তাহলে আমরা এই সমীকরণটাকে আমরা এখন ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ ছিল আমাদের পিপি, আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ কি ছিল P P plus Q Q equal R, এ এইটার সাথে তুলনা করব। তাহলে এখানে আছে কি পি এর সহগ পি, তাহলে এই যে পি, তাহলে পি বলতে এখানে কত ওয়ান, তাহলে পি বলতে কত ওয়ান, তাহলে আমরা পাইলাম তুলনা করে পাইলাম পি সমান ওয়ান। এরপর এখানে আছে কিউ, তাহলে এখানে কিউ এর সহগ আছে ওয়ান, তাহলে কিউ সমান ওয়ান, আর আমাদের এখানে আছে আর, তাহলে আর সমান কত হবে, আর সমান সমানের ডান পাশে যেটা থাকবে সেটা আছে আর, অর্থাৎ X plus Y plus Z. তাহলে আমরা এই সমীকরণটাকে ল্যাগ্রাঞ্জের সমীকরণের সাথে তুলনা করে পি সমান ওয়ান, কিউ সমান ওয়ান এবং আর সমান X plus Y plus Z তুলনা করলাম। এরপরে আমাদের দ্বিতীয় ধাপে ছিল আমাদের এই সমীকরণের জন্য ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ হবে কি ডিএক্স ভাগ P equal R dy by Q equal, এটা হবে কিউ ইকুয়াল আর ডিজেড বাই আর। তাহলে আমরা এখন এইটার সহায়ক সমীকরণ আছে এইটা কি, এই যে ল্যাগ্রাঞ্জ সমীকরণ যে এইটা আছে এইটার সহায়ক সমীকরণ আছে এইটা। তাহলে আমরা এখানে এই সহায়ক সমীকরণে এখন পি কিউ আর এই তিনটার মান বসাবো। তাহলে ডিএক্স বাই পি, তাহলে পির মান আছে one, R dy by Q, Q এর মান আছে one, DZ by R, আর এর মান আছে X plus Y plus Z. তাহলে এখন এই যে তুলনা করে আমরা এই মানগুলো লিখলাম একের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ। তাহলে এখানে আছে ডিএক্স বাই পি, তাহলে পি এর মান কত ওয়ান, তাহলে এই যে ডিএক্স বাই ওয়ান, এরপর এখানে সমান, এখানে সমান ডিওয়াই বাই, এই দেখেন ডিওয়াই বাই কিউ আছে, তাহলে কিউ এর সহগ কত one equal DZ by R, তাহলে আর এর সহগ কত X plus Y plus Z. এটিকে আমরা এখন দুই নং সমীকরণ দিলাম। তাহলে আমাদের দুইটা ধাপ গেল। এখন তিন নম্বর ধাপে আমরা এই যে এইখানে যে অনুপাতগুলো আছে এই অনুপাতগুলো যে কোনো দুইটা অনুপাত করে নিয়ে আমরা সমাকলন করব এবং সমাকলন করে আমরা একটা সমাকলন ধ্রুবক সি এবং আবার দুইটা অনুপাত নেব, যে কোনো দুইটা অনুপাত, যে দুইটা অনুপাত নিয়ে আমাদের অঙ্কটা করতে সহজ হবে সেই দুইটা অনুপাত নিব। অনুপাত নেওয়ার পরে আমরা যে সমাকলন ধ্রুবক একটা সি এবং আরেকটা আছে সি ওয়ান, এই সি এবং সি ওয়ান দুইটা অনির্ভরশীল সমাধানের বের করব, অর্থাৎ এই সি সি এবং সি ওয়ান আছে একটা সমাকলন ধ্রুবক। তাহলে আমরা দুইটা সমাকলন ধ্রুবকের মান বের করব। এখানে যে তিনটা অনুপাত আছে এই তিনটা অনুপাতের যে কোনো দুইটা অনুপাত নিব, নিয়ে আমরা দুইবার একবার সি ওয়ান আর একবার সি এর মান বের করব। তারপর আমরা জানি এই সি এবং সি ওয়ান যদি আমাদের ল্যাগ্রাঞ্জ সমীকরণের যদি অনির্ভরশীল সমাধান হয় তাহলে আমরা কি করব, তাহলে তার সাধারণ সমাধানের যে সূত্রটা ছিল phi of C comma C one equal zero, তাহলে এইখানে যদি আমরা সি এবং সি ওয়ানের মান বসাই তাহলে আমরা আমাদের এই যে সমীকরণটা আছে এই সমীকরণটার আমরা কি পাবো, ল্যাগ্রাঞ্জ সমীকরণের সাধারণ সমাধান পাবো। তাহলে আমাদের এখন উদ্দেশ্য কি, এখন উদ্দেশ্য আছে সি এর মান বের করা। তাহলে আমরা সি এর মান বের করবো হলো এখানে যে কোনো দুইটা অনুপাত নিব। তাহলে আমরা লিখলাম প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে পাই। তাহলে প্রথম অনুপাত কি আছে, তাহলে dx by one equal dy by one, dx by one equal dy by one, তাহলে এই ওয়ান এই ওয়ান বাদ, তাহলে আমার থাকলো ডিএক্স সমান ডিওয়াই। এখন আমাদের কাজ হবে এই ডিএক্স এবং ডিওয়াইকে সমাকলন করা। এই যে আমরা সমাকলন করলাম, আর আমরা সূত্র জানি সমাকলন সমাকলন ডিএক্স অর্থাৎ ডিএক্সকে সমাকলন করলে হবে এক্স আর ডিওয়াইকে সমাকলন করলে হবে ওয়াই, আর আমরা একটা সমাকলন ধ্রুবক সি লিখলাম। তাহলে এই ডিএক্সকে সমাকলন করলে এক্স, ডিওয়াইকে সমাকলন করলে ওয়াই, আর এখানে একটা সমাকলন ধ্রুবক আমরা সি লিখলাম। এখন আমরা এই সি এর মান বের করব। তাহলে সি সমান এক্স মাইনাস ওয়াই, মানে এই দিকে ওয়াই প্লাস আছে, ডান পাশে প্লাস আছে, তাহলে বাম পাশে আসলে হলো X minus Y equal C, এটাকে আমরা তিন নাম্বার দিলাম। তাহলে আমরা এখানে এই সমাকলন ধ্রুবক এই যে সি, সি এর একটা অনির্ভরশীল সমাধান পাইলাম, যে অনির্ভরশীল সমাধানে আমাদের এক্স এবং ওয়াই দুইটাই আছে। তাহলে আমরা প্রথম দুইটা অনুপাত নিয়ে আমরা সমাকলন করলাম এবং সমাকলন করানোর পরে আমরা প্রথম সমাকলনের মান পাইলাম। এখন আমরা দ্বিতীয় সমাকলন যে ধ্রুবক আছে সি ওয়ান, এই সি ওয়ানের মান বের করার আমরা এখন চেষ্টা করব। তাহলে আমরা আবার লিখলাম যে দুই হাতে যে দুই হাতে পাই, তাহলে দুই হাতে আমরা কি পাই যে একটু দেখি। তাহলে আমাদের এখানে আছে ডিএক্স বাই ওয়ান, তাহলে ডিএক্স বাই ওয়ান, ডিএক্সকে ওয়ান দিয়ে ভাগ করলে এই যে ডিএক্স সমান, এরপর আমরা কি করলাম এই dx plus dy plus dz, তার মানে dx plus dy plus dz মানে তিনটা যোগ করলাম, এই যে dx plus dy plus dz, আর নিচেরগুলো যোগ করলাম one plus one plus x plus y plus z, এই যে one plus one plus x plus y plus z. তাহলে দুই হাতে আমরা কি পেলাম এই ডিএক্স বাই ওয়ান, তাহলে ডিএক্সকে ওয়ান দিয়ে ভাগ করলে হলো ডিএক্স ইকুয়াল, এরপর আমরা লিখলাম dx plus dy plus dz, এই যে dx plus dy plus dz, এরপর নিচে আছে one plus one plus x plus y plus z, এটাকে আমরা নিচে লিখলাম, এখানে ডিএক্স এই যে ডিএক্স, এরপর dx plus dy plus dz, dx plus dy plus dz, আর ওয়ান প্লাস ওয়ান যোগ করলে হয় two, x plus y plus z, x plus y plus z লিখলাম। এরপর আমরা যে এখানে ডি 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 মানে ডিএক্স ডিওয়াই ডিজেড, এখানে ডি কমন নিলাম, তাহলে ডি কমন নিলে হলো x plus y plus z, আর আমাদের নিচে কি আছে, নিচে আমরা এইটাকে সাজিয়ে নিলাম X plus Y plus Z plus two, এই যে X plus Y plus Z plus two, আর এই দিকে ডিএক্স ছিল, এই ডিএক্সে মানে নিয়ে আসলাম, পক্ষান্তর করলাম, তাহলে ডিএক্সকে পক্ষান্তর করে পেলাম যে মাইনাস ডিএক্স ইকুয়াল জিরো। এটি করার উদ্দেশ্য কি? এটি করার উদ্দেশ্য হলো আমরা যদি এখন যে সমাকলন করি তাহলে আমরা সমাকলন করলে খুব সহজে আমরা সমাকলন করতে পাবো। যেহেতু আমরা সূত্র প্রয়োগ করে সমাকলন করব, তাই আমরা প্রথমে হিসাবের সুবিধার্থে আমরা এই অংশটুকু হিসাব করানোর পরে আমরা এই অংশটুকু লিখলাম। এরপরে আমরা এখানে সমাকলন ধ্রুবক নিলাম, এখানে সমাকলন ধ্রুবক নিলাম, এখানেও সমাকলন ধ্রুবক। তাহলে এই যে এটাকে সমাকলন ধ্রুবক এখানে লিখলাম, মানে কি এটাকে সমাকলন করে এখানে লিখলাম, তারপরে ডিএক্সকে সমাকলন করে এখানে লিখলাম, আর এই যে জিরোকে সমাকলন করে এখানে লিখলাম। এরপর আমাদের আমরা একটা সূত্র জানি, যে সূত্রটা আছে আমাদের দেখেন এখানে আছে X plus Y plus Z, তাহলে এক্সকে অন্তরীকরণ করলে হবে ডিএক্স, ওয়াইকে করলে হবে ডিওয়াই, আর জেডকে করলে হবে ডিজেড, আর টুকে করলে হবে জিরো। তার মানে কি পেলাম, তাহলে এক্সকে অন্তরীকরণ করলে ডিএক্স, ওয়াইকে অন্তরীকরণ করলে ডিওয়াই, জেডকে করলে ডিজেড, এবং প্রত্যেকটা থেকে আমরা ডি কমন নিলে হয় X plus Y plus Z, অর্থাৎ আর এখানে আছে টু, তাহলে টু এর অন্তরীকরণ হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে একটা সূত্র পাইলাম, যে সূত্রটা আছে আমাদের এখানে নিচে যে ফাংশনটা আছে এই নিচের ফাংশনের অন্তরীকরণ আমাদের উপরে আছে, তার মানে নিচের ফাংশনের অন্তরীকরণ আমাদের এখানে উপরে আছে। তাহলে আমাদের এখানে নিচের ফাংশনের অন্তরীকরণটা আমাদের উপরে আছে। আচ্ছা, আমরা এখানে নিচে যে আমাদের ফাংশনটা আছে এই নিচের ফাংশনের অন্তরীকরণ আমাদের উপরে আছে, তাহলে আমরা এই যে লিখলাম যে সমাকলন F of X, F of X ফাংশনকে অন্তরীকরণ করলে আমরা পাবো এফ প্রাইম এক্স, অর্থাৎ নিচের ফাংশনের অন্তরীকরণ আমার উপরের ফাংশনে যদি থাকে তাহলে তার সূত্র হবে কি লন নিচের ফাংশন, অর্থাৎ লন এফ অফ এক্স। তাহলে আমরা আবার দেখি যে নিচের ফাংশনের অন্তরীকরণ উপরে থাকলে সূত্র হবে লন নিচের ফাংশন। তাহলে আমরা দেখি এক্স এর অন্তরীকরণ আছে ডিএক্স, ওয়াই এর অন্তরীকরণ আছে ডিওয়াই, জেড এর অন্তরীকরণ আছে ডিজেড, আর ডি কমন নিয়ে আমরা এভাবে লিখছি D X plus Y plus Z, আর আমাদের টু এর অন্তরীকরণ আছে জিরো, তাহলে জিরো লেখা লাগবে না। তাহলে আমরা নিচের ফাংশনের অন্তরীকরণ এখানে উপরে আছে, আর এখানে আছে আমাদের কি integration dx equal integration zero. আচ্ছা, তাহলে আমাদের এইটা সূত্র আমরা কি পাবো লন এফ অফ এক্স। এই যে ln f of x, f of x মানে কি আমার নিচের ফাংশন, নিচের ফাংশন কি X plus Y plus Z plus two, X plus Y plus Z plus two minus এই যে ডিএক্সকে যদি আমরা সমাকলন করি তাহলে হবে এক্স, তাহলে ডিএক্সকে সমাকলন করলে হবে এক্স, এটা সূত্র সরাসরি ইকুয়াল এখানে ইকুয়াল, আর জিরোর সমাকলন করলে হবে যে আমরা এখানে একটা সমাকলন ধ্রুবক নিলাম লন সি ওয়ান, কারণ আমাদের এখানে আছে লন।
লন আছে। তাহলে আমরা এখন এই যে এখান থেকে সি ওয়ান যে সমাকলন ধ্রুবকটা লিখছি এর মান বের করব। আচ্ছা, এখানে আছে লন, এখানে যা আছে লন এই অংশটুকু লিখলাম, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে আমাদের এখানে লন আছে, কিন্তু এই যে এক্স যে ফাংশন এক্স যে আছে এখানে কিন্তু লন নাই। তাহলে এক্সকে আমরা লন এভাবে করে লিখতে পারি। এই এক্সকে আমরা লন কীভাবে লিখতে পারি, এই যে ln e to the power x, তাহলে এই লন আর ই কাটা যাবে, লন আর ই কাটা যায় থাকবে হলো এই এক্স। তাহলে এই এক্সকে আমরা কিভাবে লিখবো, ln e to the power x. তাহলে আমাদের এই লন আর এই ই, লন আর ই কাটা যাবে, থাকবে হলো এক্স। তাহলে এই যে এক্স সমান সমান ln C one ln C one. আচ্ছা, এরপরে আমাদের এইখানে একটা সূত্র হবে, যে আমাদের সূত্রটা ছিল এরকম যে ln a minus ln b, তাহলে ln a minus ln b সূত্র আছে কি লন এ বাই বি। তাহলে এইটা সূত্র আছে কি ln a minus ln b, অর্থাৎ ln a minus ln b এটা সূত্র আছে, এখানে লন আছে, এখানে লন আছে, আমরা লন নিলাম, আর এখানে মাইনাস থাকার কারণে এখানে আসলো ভাগ, এখানে এ আছে, এই যে এ, এখানে বি আছে, এখানে বি, তাহলে ln a minus ln b এটা সূত্র আছে কি লন এ বাই বি। তাহলে আমরা এখন যদি লন এই পুরো অংশটাকে এই কল্পনা করি, তাহলে ln a minus ln b, তাহলে এটা সূত্র আছে কি লন এ ভাগ বি, তাহলে এ বলতে কত x plus y plus z plus two, x plus y plus z plus two a নিচে বি, বি বলতে কত e to the power x, এই যে e to the power x equal C one. আচ্ছা, এরপরে আমরা আরও একটা সূত্র জানি লন এ সমান যদি লন বি হয়, অর্থাৎ লন এ সমান লন বি হলে এই লন এই লন কাটা যাবে, থাকবে হলো এ সমান বি। আচ্ছা, তাহলে আমরা এখন এখানে লন এখানে লন, তাহলে এই লন এই লন কাটা দিতে পারি, তাহলে আমাদের থাকে x plus y plus z by two e to the power x equal C one থাকবে। এখন আমরা এখানে কি করলাম, এই লন এই লন বাদ দিলাম। আচ্ছা, এরপরে আছে x plus y plus z plus two, এই যে x plus y plus z plus two সমান এই লন এই লন কাটা গেছে, এখানে সি ওয়ান, এই যে সি ওয়ান লিখলাম। আচ্ছা, এরপর এখানে আছে e to the power x, এই x plus y plus z এইটার নিচে কিন্তু আমাদের ভাগ আছে e to the power x. আচ্ছা, এই ই টু the পাওয়ার এক্সকে আমরা উল্টাই লিখছি, মানে বিপরীত করছি, তাইলে হলো minus e to the power x. এটা হচ্ছে আমাদের একটা সূত্র, যে আমরা একটা সূত্র জানি এরকম যে এ ইনভার্স এন, তাহলে এ ইনভার্স এন এর সূত্র আছে ওয়ান ভাগ এর পাওয়ার এন, তাহলে এ ইনভার্স এন এর সূত্র আছে কি আমাদের, এ ইনভার্স এন এর সূত্র আছে ওয়ান ভাগ এর পাওয়ার এন। তাহলে আমরা যদি অনুরূপভাবে হ্যাঁ অনুরূপভাবে যদি আমরা যে এই যে e to the power x আছে, তাহলে আমাদের এখানে কি আছে ওয়ান ভাগ e to the power x, তাহলে এটা যদি আমরা এই সূত্র মোতাবেক লিখি A inverse one equal one ভাগ এন, তাহলে এটা সূত্র হবে কি e to the power minus x. তাহলে এই যে এই সূত্রটা আমরা এই যে এইখানে লিখলাম এই ওয়ান ভাগ e to the power x, এটাকে লিখলাম minus e to the power minus x, আর এইটার সাথে কী ছিল ln x plus y plus z plus two, এই যে ln sorry x plus y plus z plus two equal, তাহলে এই লন এই লন কাটা গেছে, এখানে সি ওয়ান এখানে সি ওয়ান, তাহলে আমরা এখান থেকে সি ওয়ানের মান এটা পাইলাম। তাহলে আমরা সি এবং সি ওয়ান যে আমাদের দুইটা সমাকলন ধ্রুবক ছিল, এই দুইটা সমাকলন ধ্রুবকের মান পাইছি এবং এই দুইটা সমাকলন ধ্রুবকে আমাদের এই দুইটা সমাকলন ধ্রুবকেই আমাদের দুইটা অনির্ভরশীল সমাধান বিদ্যমান করছে এবং যেটা হলো এই সমাকলন ধ্রুবকের মাঝে আমাদের এক্স ওয়াই জেডও চলক আছে। তাহলে আমরা এখন এইটা যদি সাধারণ সমাধান বের করি তাহলে আমরা সূত্র জানি কি phi of c comma c one equal zero, এইটা সূত্র। তাহলে আমাদের এখানে আছে ফাই, তাহলে এই যে আমরা ফাই লিখলাম। এরপরে আমাদের আছে সি, তাহলে আমরা সি এর মান বের করছি কত এক্স মাইনাস ওয়াই, তাহলে এই যে সি এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এখানে কমা দিলাম, এই যে এখানে কমা আছে এখানে কমা দিলাম। এরপর আমাদের সি ওয়ান, তাহলে সি ওয়ানের মান কত বের করছি আমরা e to the power minus x into x plus y plus z plus two, এই যে আমরা লিখলাম সি টু এর মান আছে e to the power minus x into x plus y plus z plus two, এরপর আমাদের এখানে ছিল ইকুয়াল জিরো। তাহলে আমরা এখানে কি করলাম যে যে দুইটা সমাকলন ধ্রুবক আমরা বের করছি, এই যে সি সমান এক্স মাইনাস ওয়াই এখানে বসাইলাম, এই যে phi c comma c one, তাহলে এই সির মান হচ্ছে আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই এখানে বসাইলাম, আর এখানে ছিল সি ওয়ান, এই সি ওয়ানের মান হচ্ছে কি e to the power minus x into x plus y plus z plus two equal zero. আর এখানে যে আমরা এই যে ফাই লিখছি, এই যে ফাই, এই ফাই একটি ইচ্ছামূলক ফাংশন। এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা যদি এই প্রশ্নটি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। আর এই ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই অঙ্কগুলো ভালোভাবে করবেন আর আমার ক্লাসগুলো ভালোভাবে দেখবেন। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিবেন।